আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও কইতরা তিনবার যদি আল্লাহর জাতরে ইয়া আরহামার রাহিমিন কইয়া ডাক দেইন, তখন আল্লাহ তাআলা কইতরা আরশে বরিন হইতে আল্লাহর বান্দা অউক্কা আর বান্দি অউক্কা, তান দিকে তান কুদরতি নজর আর দৃষ্টি আপনার ফিরাইয়া চাইন। নবীজিয়ে ফরমাইতরা, এর লাগি আমার উম্মত উম্মতনি অকল, তুমি তাইন সর্বক্ষণ দোয়া করতে আল্লাহর জাতরে ইয়া আরহামার রাহিমিন কইয়া তুমি তাইন সম্বোধন করিও। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি। ডানা নাই উড়িয়া যাইতাম, কড়ি নাই চড়িয়া যাইতাম। নবীজি একবার ডাকো না, মোদের নিয়ে যাও সোনার মদিনা। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি। তো আপনার সামনে আমি হাদিস শরীফ পড়ছিলাম, ওয়াকালান নবী, মুরব্বী অকলর পরামর্শে, যত ভাই বিরাদর অকলর দৌড়াদৌড়ি, হয়তো অনেক যুবক অকলে রাইতরে দিন করছইন, আলিম অকলে পরামর্শ দিছইন, মা বইনাইন্তে দিয়া শরিক অইছইন, ওলা করি আপনারা এত সুন্দর একটা মহফিলের উপহার দিতরা। এই বাগলেঞ্জের পার জামা মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিল। আপনারা এখানের মধ্যে আইয়া যেরা বইছইন, নবীজিয়ে ফরমাইতরা, ইলা এক মজলিসো বওয়া, জন্নতর ভিতরে প্রবেশ করিয়া বওয়া। কউক্কা সুবহানাল্লাহ। ই জন্নতর ভিতরে প্রবেশ করি বওয়া, হুজুর, আমরা তো আমরার যে সড়ক গেছে আমরার ধারে দিয়া, ও সড়কর ধারো মাটিত বইছি, আপনাইন্তরে সম্মান দিয়া আমরা চেয়ারো বওয়াইছি উপরে, আর আপনে কইতরা জন্নতো বইলাম, মাথায় লর না ই মাতখান। বলে, নবীজি কইতরা হাদিস শরীফর মাঝে, আল্লাহ, আল্লাহর রসুল, অর্থাৎ আল্লাহ তাআলার এবং আমি নবীজির যে জাগাতে গুণগান করা অইবো, গান কইতে কীর্তন বাইডানির গান নায়, সিফত প্রকাশ করা, সিফত বয়ান করা।
কারণ ই মাত গান ইলা মাত না, কেউ কইতে গান কইলে কি কত নমুনার মাত নাই, বলে না হি গান নাই। এগু আছে সারেগামা দিয়া ডিন্ডা কাটুন গান, এগু নাই, এগু হইল কি আল্লাহ আল্লাহ রসুলের সিফত প্রকাশ করা, সিফত বয়ান করা। ইলা এক মজলিস যদি পৃথিবীর মাঝে কোনো জায়গা হয়, আর এই জায়গাতে যদি আমার বন্দা হল গিয়া, আমার উম্মত হল গিয়া, আল্লাহ আমি নবীজির প্রেমে, আল্লাহর জাতরে ডরাই আমি নবীজির মহব্বতে এই মজলিসের মাঝে তারা অবস্থান করইন, গয়াকে তারা যেন জন্নতর এক বাগানের মাঝে প্রবেশ করিয়া তারা বসাই রইলা। জোরে করে হোক সুবহানাল্লাহ। এমনকি যতক্ষণ পর্যন্ত এই মহফিল চলব অতক্ষণ পর্যন্ত যেন তারা জন্নতি এক বাগিচায় প্রবেশ করিয়া বসায় রইলা। হোক সুবহানাল্লাহ। জন্নতর বাগান আমরা তুকাইয়া পাইমনি জমিন বলে জি, যদি ইলা এক মজলিস হয় আল্লাহ আল্লাহ রসুলের রেজামন্দির লাগিতে আমরা এখানে জন্নতের এক বাগান মনে করতাম। তো ভাই এখন আপনারা প্রত্যেক আইসই, বিশেষ করে এলাকাবাসীর বিশেষভাবে বাগলেঞ্জার ফার মহল্লাবাসীর মোবারকবাদ জানাই। আপনার ধরে যেন আল্লাহ লায়ক জাযা দান করুন। আমি আপনার সামনে আয়াত পড়েছি, যে আয়াত আপনার আরো জানা আছে, আপনার তো জানা আছে, এমনকি ছোট্ট বাচ্চা হোক যে টর্চ মারছেন তারও জানা আছে। মায়ের শিখাইছ বলে বাবা হও ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। সূরা মাউনের মাঝে আরাইতাল্লাহ সূরার মাঝে আছে নাই? আল্লাহ তাআলা কইতরা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কইতরা পৃথিবীর মধ্যে নমাজ পড়িয়া, পৃথিবীর মধ্যে আবিদ আসলা, পরহেজগার আসলা, আবিদ আসলা, লেকিন তাদের নমাজ পড়াটা কোনো কামে লাগতো নাই, কোনো কামে লাগতো নাই, কোনো কামে লাগতো নাই। এই নমাজে তানরে দুজখর আগুন তাকিয়া রক্ষা করতে পারত নাই। কইবা মৌলভী সাহেব কইলা আমরা ডর দেখাই দিতে জিগার কইসা আয়াত যে কোরআনের আয়াত নাই নি ভাই তোরা মাতুকা। ও বন্ধু, আল্লাহ কইতরা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। পৃথিবীর মধ্যে আমার বান্দা বান্দি ওগুলোর মধ্যে তাকে এক শ্রেণী মানুষে আমি আল্লাহ তাআলার গোলামি আদায় করবা, ইয়ানে তারা সালাত আদায় করবা, নামাজ পড়িবা, লেকিন কিয়ামতের দিন ওই নামাজে তারা জান্নাতের মেহমান বানাইবার কথা ছিল, তারারে জান্নাতের মেহমান না বানায়া আল্লাহ তাআলা তাদের প্রতি আপনার বেজার হইয়া ফেরেশতা করে ঘোষণা দিবা, ও আমার ফেরেশতা হল, আমার ওই বান্দা করে, আমার ওই বান্দি করে নিয়া তুমি তাই উন্দা খরিয়া নিয়া হাবিয়া নামক দুজখের মাঝে নিক্ষেপ করিয়া আও। এই আয়াতর মর্মটুকু সাহাবায়ে কেরাম হলে হুনার বাদে বড় বেজার হইলা, জোর জোরে কান্দইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইগুলো নাকি আপনার উম্মতের মধ্যে থাকিয়া হইবা? আল্লাহর রাসূলে ফরমাইলা, হ্যাঁ, আমার উম্মতের মধ্যে থাকিয়া হইবা। সাহাবায়ে কেরাম হলে আপনার ক্রন্দন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কি আমরা নামাজ পড়িয়ার হয়তো নাকি কিয়ামতের দিন আমরা এর দলভুক্ত নি হই যাই? সাহাবায়ে কেরাম হলে খান্দিতরা। আল্লাহর রাসূলের সান্ত্বনা দিতে গিয়ে তারারে বুঝাইলা, ও আমার সাহাবী হল, এমনকি কিয়ামত পর্যন্ত জমিন আইবাই যত আমার উম্মত হল, আল্লাহ তাআলা জানাইতরা, যারা নামাজ পড়তে বিশৃঙ্খলা সৃষ্টি করবা, যারা নামাজ পড়তে গিয়া তাদের এখতিয়ারের মাঝে নামাজ আনিলেইবা, যারা নামাজ পড়তে গিয়া আপনার তাদের খুশি মতো নামাজ আদায় করবা, ও কইতরা এখন পড়তাম নাই পরে পড়মু, জিজ্ঞাসা করেছে এখন পড়তাম নাই পরে পড়মু, আসর নামাজের টাইম যার গিয়া যদি দেখি আমি অবসর আছি পড়ি আর নামাজে হইয়ার পড়িম, নিজের এখতিয়ারি তাইছে না নিমাত খান। আল্লাহর রাসূলে ফরমাইতরা, ও আমার সাহাবী হল, এমনকি কিয়ামত পর্যন্ত যত আমার উম্মত হল তুমি তাই জমিন আইবাই জানা রাখো, যারা নিজের এখতিয়ারের মাঝে নামাজ রে আনিলেই ভাই, ও গুরুরে কইতরা কিয়ামতের দিন আল্লাহ তাআলা হাবিয়া নামক দুজখের মাঝে নিয়ে আল্লাহ নিক্ষেপ করবা। সেনে বলে ওই নামাজটুকু হইল সবচাইতে বড়। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। হয়তো পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ইবাদত হইল, সবচাইতে বড় আকবর জিকির হইল as-সালাতি আনে নামাজ। বন্দারে আর বান্দিরে যত আল্লাহ ইবাদত করবার লাগি কইছ, এর মধ্যে থেকে সবচাইতে বড় আপনার ইবাদত হইল কি নামাজ। আমার এটা মাত আপনার হাটের নেই, নমাজের বাইরে তুলা মাতি। ই নমাজ হইতরা এখতিয়ারের মাঝে হইলে হইতো নাই, সাইড আঙ্গুল ফাঁক করে দাঁড়াইবার কথা বন্ধু।
এই সময় যদি দেখা যায় 4 আঙ্গুল ফাঁক করিয়া দাঁড়াইবার কথা, আমি আমার এখতিয়ারি দিয়ে আমি 8 আঙ্গুল পর্যন্ত ফাঁক করছি, তবে আমার কোনো জরুরতে নাই, নিজের এখতিয়ারির মাঝে নামাজটা আনলাম। অন্যান্য গয়রা খদ্রা নামাজ পড়তে সময় বিশৃঙ্খলা করবা। ও বন্ধু, নামাজ হইলে এমন ইবাদত, বাদ খাম থাকিয়া বন্দারে আর বান্দিরে থামাই দিতে পারি, আর বালা খামর দিকে আল্লাহর বন্দারে আর বান্দিরে ফাঁসিয়া দিতে পারি। 40 দিন আপনি নামাজ পড়ুক, 40 দিন নামাজ পড়ার বাদে আপনি দেখবা কোনো ফাঁসাই খামার মাঝে গিয়ে আপনি লিপ্ত হইতে পারতা না। খাইল তাকি লাগি যাও বলে আমি 40 হুজুরে কইছেন যখন যে 40 দিন নামাজ পড়িলেই নি আমি ফাঁসাই খামার মাঝে লিপ্ত হইতাম পারতাম না, দেখতাম। ও বন্ধু, আপনি ফজর থেকে আরম্ভ করুক, জোহর পড়ুক, আসর পড়ুক, মাগরিব পড়ুক, এশা পড়ুক, ইলা 40 দিন আপনি নামাজ পড়ুক, লেকিন শর্ত হইল গিয়া এই নামাজ পড়তে গিয়া জামাতের সহিত ইমাম সাহেবের লগে পড়া লাগব, নইলেও কিন্তু এখতিয়ারির মাঝে চলিয়া আইতে পারে। মাতুই না, ইমাম সাহেবের লগে গিয়া তকবীর উলার সহিত আপনি নামাজ পড়া লাগবো। বন্ধু, আল্লাহর রাসূলে ফরমাইন, এই 40 দিন নামাজ পড়ার বাদে নিজে নিজে অনুভব করতে পারবে, ও আমার উম্মত, তুমি ফাঁসাই খামার মাঝে গেলে তোমারে বাধা প্রদান করেনি কোনো এক জিনিসই। দেখবাই 40 দিন নামাজ পড়ছো, হঠাৎ করে কোনো একটা বাসায় আপনার খাম হইতে গিয়া কোনো একটা দৃষ্টি বা আপনার কোনো একটা দৃষ্টি পড়ে গেছে কোনো একদিকে গিয়া, আপনি ফট করে চোখ ফিরাইলেই ভাই বলে খেনে, বলে না রে বাবু মসজিদ আই যাই দেখুন মানসি, আর ই যে আপনার ই যে দৃষ্টি দিয়ে আমি তাকাইতাম হয়তো জান ভাই বা জান দিকে বা যে জিনিস দিয়ে আমি তাকাই আর হয়তো এই জায়গার থেকে আমার খারাপ অনুভব করবা, আমার খারাপ পাইবা, কইবা নমাজও যাই নাই না তাই নিলা সাইন কি, মাতই না, নমাজও যাই নাই না তাই নিলা সাইন কি, একবার মনে হয় এই মনে করে লইবা ও তাই শরম পাইতরা নিজে নিজরে। ও বন্ধু, ওলা করি করি দেখা যায় 40 দিনে আল্লাহর বান্দারে বদলাই লইব, বদলাই লইব। শুধু আমরা পুরুষ সকলে বদলাইব তা নাই, হয়তো বাড়ি ঘরের মহিলা সকল পর্যন্ত 40 দিনে বদলি যায়। বলে আমি মাথার কাপড় এখান হঠাৎ করে পড়ি গেলে গিয়া আমি হয়তো খেয়াল করতাম না, এখন যদি আমার মাথার কাপড় এখান পড়ি যায় দেখি তাহলে টান দি যদি না ঠিক করি তাহলে হগর ঠাকুর দিয়ে দেখিয়া হয়তো কইবা বলে বেটিকে নামাজ পড়ে, কিন্তু দেখো এখন আপনার মাথার কাপড় পড়ে গেছে গিয়া বেটিকে খেয়াল করলো না।
একবার কই লইতে পারো। ও যে এখন বন্দা ডরানি, ঠাকুর জিরে ডরানি হবাড়ির আপনার হো বেটিরে ডরানি, যদি আমি আবার যাইতে চাইলেই কইবা মসজিদে যাই চাইলে আর নাইলে কইবা হো মা বইনে বলে হগর ঠাকুর দিয়ে হয়তো দেখি লইবা, নাইলে আমার হৌর বেটে দেখি লইবা, মাথার কাপড় পড়ে গেছে গিয়া। ও দেখা যায় এখন বন্দা ডরানি 40 দিনের ভিতরে বন্দা পাল্টি যাইবা গিয়া, হয়তো 40 দিন বাদে কইবা না না, কিভাবে আল্লাহর ইবাদত আমি নামাজ আদায় করি আর এবং কিভাবে আবার ফাহশাইয়ের দিকে গিয়ে আমার কদম অগ্রসর করি। তাই না না ও আল্লাহ, আস্তে আস্তে করিয়া তোমার হবিব যত আপনার মিল্লতের ভিতরের হুকুমাদি আছে যথাসাধ্য আল্লাহ এই সমস্ত হুকুম হলরে তুমি আমার দিয়া পালন করার তৌফিকটুকু দান করিও। ও দেখা যায় আল্লাহর বান্দা কর বান্দি আপনার তাহাজ্জুদের সময় এখন উঠাই কি লইছুন গিয়া, তাহাজ্জুদের সময় উঠি আল্লাহর কাছে কান্দইন, আল্লাহ বয়স হয়ে গেছে গিয়া 40 বছর, আয় আল্লাহ 30 বছরের জিন্দগি কুম্বায় খাটাইলাম, পিছনের দিকে লক্ষ্য করলে ও আল্লাহ আমার জীবনের কোনো বন্দেগি আমি দেখি আর না। আয় আল্লাহ জীবনে বুঝিয়া না বুঝিয়া দেখাইয়া লুকাইয়া একার সঙ্গী বদনে জবানে আয় আল্লাহ রাতে দিনে কবিরা সগীরা যত গুনাহ করি লইছি আল্লাহ, আয় আল্লাহ আমার সমস্ত বিগত জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করিয়া দেই। ও কইতরা সব মানুষ এই সময় ঘুমাই গেছেন গিয়া, ঠান্ডার দিন সব ঘুমাইতরা। আল্লাহর বান্দার দিকে আল্লাহর কুদরতি দৃষ্টি পড়বো। নবীজির ফরমান, পৃথিবীর গিয়া যদি কোনো মানুষে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ও কইতরা তিনবার যদি আল্লাহর জাতরে ইয়া আরহামার রাহিমিন কইয়া ডাক দেই, তখন আল্লাহ তাআলা কইতা আরশে পরিধ হইতে আল্লাহর বান্দা হোক আর বান্দি হোক তার দিকে তার কুদরতি নজর আর দৃষ্টি আপনার ফিরাইয়া চাই। নবীজি ফরমাইতা এর লাগি আমার উম্মত উম্মত নিয়ে হল তুমি তার সর্বক্ষণ দোয়া করতে আল্লাহর জাতরে ইয়া আরহামার রাহিমিন কইয়া তুমি তেন সম্বোধন করিও। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু ডানা নাই উড়িয়া যাইতাম, কড়ি নাই চড়িয়া যাইতাম। নবীজি একবার ডাকো না, মোদের নিয়ে যাও সোনার মদিনা। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি। তো আপনারা